সমস্ত মোহনবাগান সমর্থককে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। মন মেজাজ একদমই ভালো ছিল না, সেই কারণেই ভিডিও দিইনি। আর কেন খারাপ আপনারাই জানেন, সকলেই জানেন, আলাদা করে আমার বলার কিছু নেই। তো আজকের ভিডিওতে দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে মোহনবাগানের না যাওয়ার কিছু অফিসিয়াল কারণ জানা গেছে, সবটা জানা যায়নি, সেই অফিসিয়াল কারণগুলো দু একটা বলবো আপনাদের কাছে। আর একটা বিষয় রয়েছে যে মোহনবাগান কোন টুর্নামেন্ট খেলবে, কারণ আশিস নেগির একটা পোস্ট গতকাল এসছিল বা তার এক একদিন আগে হতে পারে, আমি এক্স্যাক্টলি মনে করতে পারছি না। তো সেটা যদি হয় তাহলে মোহনবাগান কোথায় খেলবে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে আসি মোহনবাগান সিকিউরিটিজনিত যে কারণ বা যে কথাটা উল্লেখ করেছে সেটার কোনো রকম কিছু পাওয়া যায়নি খুঁজে, যে সিকিউরিটির কী এক্স্যাক্ট প্রবলেম ছিল, ইন্স্যুরেন্সেরও এক্স্যাক্ট কী প্রবলেম ছিল সেটা সম্পর্কেও ক্লিয়ারলি জানা যায়নি। যেটা জানা গেছে যে একটা সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার ইউকের প্লেয়ারদের আমি আগেই বলেছিলাম যে ওদের দেশ থেকে একটা প্রবলেম রয়েছে, ওদের দেশের ফিরলেও সেটা নিয়ে প্রশ্ন মানে জবাবদিহি করতে হবে কেন ইরান গেছিলো, কারণ ইরান যাওয়া ওদের ক্ষেত্রে বারণ ছিল। তো ওদের কথা ছেড়ে দিন, ওদেরটা আমি ধরলাম না। আমাদের ভারতীয় প্লেয়ারদের ক্ষেত্রে কি সমস্যা হলো বা কি সমস্যা হতে পারতো যেটা জানা গেছে, একটাই সমস্যা জানা গেছে যে তারা যদি ইরান যেত তাহলে ভবিষ্যতে যদি তারা ইউকে, ইউএসএ বা অস্ট্রেলিয়া ভ্রমণের জন্য বা যে কোনো কাজে যেত সেক্ষেত্রে ভিসা পাওয়ার ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হতো এবং সেক্ষেত্রে তাদের জবাবদিহি করতে হচ্ছিল হতো যে কেন ইরানে গেছিলো, কী কারণে ইরানে গেছিলো, ইরানে গিয়ে কী করেছিল, এরকম একটা প্রবলেম হতে পারতো। আর তারা যদি ইউকে, ইউএসএ বা অস্ট্রেলিয়ার কোনো ক্লাবে ফুটবল খেলতে যেত সেক্ষেত্রেও ভিসা পাওয়ার ক্ষেত্রে একটা প্রবলেম হতো, মানে ওখানকার কোনো ক্লাবে খেলার ক্ষেত্রে, অথবা ভবিষ্যতে যদি তারা গিয়ে এই সমস্ত কোনো দেশে সেটেল হতে চাইতো যে ওই দেশেই থেকে যাবো আর ভারতে ফিরবো না, ওখানকার নাগরিক হয়ে যাবো, সেক্ষেত্রে একটা প্রবলেম হলেও হতে পারতো। তো এছাড়া কোনো কারণ আমি মানে খুঁজে পাইনি, এই কারণগুলোই মেনলি দেখা গেছে। এবং সেক্ষেত্রে যেটা বোঝা যাচ্ছে যে আজকে আমাদের ভারতীয় প্লেয়াররা কি এরকম ভাবনা চিন্তা করছে যে তারা ইউএসএতে খেলবে বা ইউকের কোনো ক্লাবে খেলবে বা অস্ট্রেলিয়ান কোনো ক্লাবে খেলবে? আমি জানি না, কেউ ভাবতেই পারে, সেটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু বর্তমান পরিস্থিতিতে তারা বাংলাদেশের ক্লাবেও চান্স পাবে কিনা এটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকে। যে এটা নিয়ে আর আলোচনা করে কোনো লাভ নেই। আর ব্যানটা কত বছরের জন্য আসতে চলেছে এএফসি এবং কন্টিনেন্টাল টুর্নামেন্ট থেকে সেই দিকে একটু তাকিয়ে থাকতে হবে, এই আর কি দু বছর না তিন বছর। এর ফলে যেটা হলো অ্যাটলিস্ট পরের বছর থেকে পাখির চোখ এএফসি হবে না, এটা আমাদের কাছে ক্লিয়ার হচ্ছে। নেক্সট চলে আসি, আশিস নেগি একটা পোস্ট করেছিলেন, তাতে সবার কাছে জানতে চেয়েছিলেন যদি এরকম হয়। এখন আশিস নেগির কাছে ভেতরের অনেক রকমই খবর থাকে এবং সাধারণ মানুষের বা অন্যান্য চ্যানেলে খবর আসার আগে কিন্তু আশিস নেগি অনেক খবরই ব্রেক করেন। তো হতে পারে এরকম কোনো খবর আশিস নেগির কাছে আছে, আমি এক্স্যাক্টলি বলতে পারবো না। তবে উনি যেটা বলছেন যদি দু রকমের লিগ হয়, মানে একটা হচ্ছে I league যেটা এতদিন ছিল ওটাই দেশের এক নম্বর লিগ, যেটা জিতলে এএফসির ডাইরেক্ট স্লট পাওয়া যাবে।
আর একটা আইএসএল ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, তাতে কোনো রেলিগেশন নেই, প্রমোশন নেই, কিছু নেই, কিন্তু মারাত্মক জাঁক জমক আছে, বড় বড় প্লেয়াররা আসবে, আগে যেরকম হতো সেই রকম একটা কর্পোরেট টুর্নামেন্ট। সেটা হয়তো সারা বছর ধরে হবে না, ওই কিছু মাসের একটা চমক তৈরি করে টুর্নামেন্ট হবে। তো এরকম যদি দুটো টুর্নামেন্ট সত্যিই হয়, মানে যেরকম আগে আইএসএল I league ছিল, তখন প্রশ্নচিহ্ন যেটা আমার কাছে সবথেকে বড় আসছে সেটা হচ্ছে যে মোহনবাগান কোন টুর্নামেন্টটা খেলবে, আইএসএল খেলবে না আবার গিয়ে সেই I league খেলবে। এবার আইএসএল থেকে খেলার পর, আইএসএল খেলার পর যদি আপনি এএফসি কোয়ালিফাই করতে যান তাহলে সুপার কাপ একটা অপশান থাকবে, কিন্তু আইএসএল জিতলে ট্রফি ছাড়া আর কোনো আলাদা করে কোনো পুরস্কার থাকছে না। তবে খেলাটা জাঁকজমক হবে, সন্ধেবেলা খেলা হবে, ওই নাইটে খেলা হবে, সুন্দর ওই চিয়ার লিডার ফিডার সবই থাকবে, হয়তো ঝাঁকজমক করে একটা ব্যাপার হবে। উল্টো দিকে I league খেললে সেই দুপুরবেলা খেলা হবে, কোনো খেলা চ্যানেলে দেখাবে, কোনো খেলা দেখাবে না, কোনো খেলা অর্ধেকটা দেখিয়ে বন্ধ হয়ে যাবে, যেরকম হয় আর কি। এবং তার সঙ্গে চ্যাম্পিয়ন হলে পরের বছর পর্যন্ত কোর্টের লড়ে টোড়ে তারপর কোর্ট যেটা বলবে যে চ্যাম্পিয়ন তাকে ট্রফি দেওয়া হবে, এইরকম আর কি, যেগুলো হচ্ছে আমরা দেখে আসছি। তো এখন আমার সকলের কাছে প্রশ্ন, আপনাদের কি মতামত, মোহনবাগানের I league খেলা উচিত না আইএসএল খেলা উচিত যদি দুটো টুর্নামেন্ট এরমভাবে সত্যিকারেরই আলাদা হয়? তাহলে আপনারা কি ভাবছেন সেটা প্লিজ কমেন্টে জানান। এবং I league খেললে সঞ্জীব গোয়েঙ্কা কতটা স্পন্সর করবেন, স্পন্সর হয়তো করবেন, এইরকম পুরো টিমের দায়িত্বে হয়তো থাকবেন না, সেক্ষেত্রে তারা আর একটা আলাদা টিম বা এটিকে ফিরিয়ে এনেও আইএসএল খেলতে পারে, সেটা তাদের ব্যাপার, আগে থেকে বলাটা খুব মুশকিল, এগুলো আন্দাজে বলাটা ঠিক হবে না। আর I league খেলার জন্য আপনারা জানেন অত টাকা ঢালার কোনো প্রয়োজন হবে না, সামান্য কিছু টাকা দিলেই মোটামুটি পাঁচ ছ কোটি কি খুব বেশি হলে দশ কোটি টাকার মধ্যে টিম কমপ্লিট হয়ে ভালো টিম হয়ে যাবে। আর লাস্ট বিষয় হচ্ছে আইএফএ শিল্ডের সূচি ঘোষণা হয়ে গেছে। মোহনবাগানের খেলা রয়েছে নয় আর পনেরো তারিখ, ন তারিখ গোকুলম কেরালা, পনেরো তারিখ ইউনাইটেড স্পোর্টস। তারপরে যে দুটো টিম গ্রুপে টপ করবে আঠেরো উনিশ তারিখ করে হবে ফাইনাল, তারপরে আবার পঁচিশ তারিখ থেকে সুপার কাপ। এই আপাতত সূচি। আর আইএসএল নিয়ে তো এখন কিছু ঠিকও এখনও পর্যন্ত ডিসাইডই হয়নি যে আইএসএল কীভাবে হবে, আমি যেভাবে বললাম ওইভাবে হবে না যেরকম চলছিল সেইভাবে হবে, কে করবে কিচ্ছু, কে টেলিকাস্ট পাবে কিচ্ছু এখনও পর্যন্ত কোনো ফাইনাল ডিসিশানে আসা যায়নি, সেরকম কথাবার্তাও সেরকম কিছু এগোয়নি। তো এই ছিল মোটামুটি আপডেট এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।